আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বন্ধুকে কয়েকটা হাঁস দিলাম। মূলত শখের বসে হাঁস খামার করার জন্য একটা ছোট পরিসরে ঘর বানিয়েছে। কিভাবে সেই ঘরটা বানিয়েছে, কত টাকা করে কতগুলো হাঁস দিলাম, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সেই সাথে আজকে আমার ককটেল পাখিটা নতুন করে আবারও ডিম দিয়েছে। তো কতদিন পরে এই পাখিটা থেকে ডিম পেলাম, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তৃতীয়বারের মতো আমার এই ককটেল পাখিটা ডিম দিল। এর আগে দুবার ডিম দিয়েছিল, কিন্তু সেখান থেকে আমি একটা বাচ্চা পাইনি। তবে এর আগে যে ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করতেছি। হাঁড়ির ভেতরে প্রচণ্ড ধুলো নোংরা ছিল, তো এর আগে আমি বুঝতে পারিনি। তো এবারে যেটা করলাম, নোংরা সবগুলো পরিষ্কার করে দিলাম, আর সেই সাথে নতুন করে এখানে খড় লাগিয়ে দিলাম। তো কী পরিমাণ নোংরা ধুলো আছে সেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তবে এখানে মানে বাচ্চাটা নষ্ট হওয়ার পর থেকে আমি নিয়মিত কাজ করেছি। শুধু যে আমি কাজ করেছি সেটা না, সেই সাথে মানে আমার এই চ্যানেলের যে ফ্যামিলি মেম্বারগুলো আছে সবাই আমাকে সহযোগিতা করেছে। তো এক ভাই আমাকে যথেষ্ট হেল্প করেছে, যার নাম হলো দীপ ভাই। তো আমাকে মানে যেদিন প্রথম আমার এই অবস্থাটা দেখেছে, তো সেদিন থেকেই আমার সঙ্গে কন্টিনিউ ফোনের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করেছে। তো কিভাবে পরবর্তীতে সঠিকভাবে এখান থেকে বাচ্চা পাবো, তো এ নিয়ে আমাকে সঠিক পরামর্শ দিয়েছে। শুধু যে পরামর্শ দিয়েছে ব্যাপারটা এমন নয়, আমাকে ঔষধ দিয়েছে, ভিটামিন দিয়েছে, ক্যালসিয়াম দিয়েছে, কৃমির ডোজ বলতে গেলে সম্পূর্ণ কোর্সটাই আমাকে দিয়েছে। আমি হাটে আসার আগে এই ভাই ওষুধ নিয়ে অপেক্ষা করেছিল। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার অন্তরের অন্তর থেকে এই ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন এবারে এখান থেকে সফলতা পাই। পাখির ওখানকার কাজটা সকাল সকাল শেষ করে চলে আসলাম হাঁস ধরতে। আর এখান থেকে আজকে কয়েকটা হাঁস ধরবো, আর এই হাঁসগুলো আমার বন্ধু একটা চেয়েছে, তো বন্ধুকে নিয়ে গিয়ে দিব। আমার কাছ থেকে হাঁস চেয়েছে পাঁচটা, তো এর মধ্যে হাসি চারটা আর হাসা একটা। বর্তমানে আমার এখানে বেশি একটা হাঁস নেই, মোটামুটি ষাটটার মতো হাঁস আছে। তো এর আগে এখান থেকে আমি অনেকগুলো হাঁস বিক্রি করে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম। আর বর্তমানে যে হাঁসগুলো আছে, তো বেশিরভাগই এখানে আমার হাঁসা হাঁস আছে। তো এর মধ্যে মানে এখানে মোটামুটি কয়েকটা আমার হাসি হাঁস আছে। এগুলোর বয়স এখনো তিন মাস হয়নি, এখনো সাত দিন বাকি আছে, তবে এগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে। আর এগুলোর বয়স যখন দেড় মাস দুই মাস ছিল, তো তখন এখান থেকে আমি যে হাসি হাঁসগুলো ছিল সেগুলো বিক্রি করে দিয়েছিলাম। আর এই জন্য বর্তমানে এখানে হাঁসার পরিমাণটাই বেশি। আর বর্তমানে এক একটা হাঁসা আমি পাঁচশো টাকা করে বিক্রি করতেছি। হাঁসগুলো নিয়ে এখন চলে যাব বন্ধুর বাড়িতে, আপনাদেরকে দেখাবো কিভাবে আমার এই বন্ধুর ঘরটা বানিয়েছে। মূলত নতুন করে হাঁস খামার শুরু করেছে, হাঁস খামার না, এটা শখের বশে শুরু করেছে। আর এখানে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স দেড় মাস। আমি এই বন্ধুর বাড়িতে আসার পরে তো আমাকে হাঁসের বাচ্চাগুলো এখানে দেখাইতেছিল আর বলতেছিল যে এগুলোর বয়স দেড় মাস, তো দেড় মাসে এই বাচ্চাগুলো মানে কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে, তো সেটাই আমাকে বলতেছিল। আমাকে বলতেছিল যে কিভাবে ট্রিটমেন্ট করলে বা কিভাবে এগুলো যত্ন করলে তো এগুলো মানে খুব তাড়াতাড়ি বড় হবে বা সঠিকভাবে এগুলো বেড়ে উঠবে। তো আমি তাকে মানে সঠিক পরামর্শটা এখানে দিই। আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, তো এই ঘরটায় বানিয়েছে, মোটামুটি এখানে আশিটা থেকে নব্বইটার মতো হাঁস লালন পালন করা যাবে। দশ বাই দশের একটা ঘর।
আর এই ঘরটা তৈরি করতে মিস্ত্রি সহ মোটামুটি তিন হাজার টাকার মতো খরচ হয়েছে। তো টোটাল হিসাবটাই আমাকে এখানে দিয়েছে। হাঁসগুলো নিয়ে আসার পর আমাকে হাঁসের ঘরটা দেখিয়ে দেয়। তো সেখানে প্রথমে হাঁসগুলোর পায়ের দড়ি খুলে দেই, আর এরপর তাকে বলি যে কিভাবে এই হাঁসগুলো যত্ন করতে হবে বা কিভাবে এগুলোকে খাবার দিতে হবে, কোন কোন খাবার দিতে হবে, কিভাবে এগুলোকে লালন পালন করতে হবে। তো সব কিছু এখানে তাকে বুঝিয়ে দেই। আমি এখানে হাঁস দিলাম পাঁচটা, তো আগের বাচ্চা আছে পনেরোটা, তো আরও কিছু হাঁস নিয়ে আসবে, মানে সেটাই এখানে আমাকে বলতেছিল। আমার এই বন্ধুর ঘরটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই আমার এই বন্ধুটার জন্য একটু দোয়া করবেন যেন এখান থেকে সফলতা পায়। আর সেই সাথে আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। হাঁস পালন সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।